চলো।
চলো।
ও বন্ধুটার সাথে দেখাটা করে আসি।
হ্যাঁ, করতে তো হবে।
আর যা নতুন বিয়া করেছে বললো দেখা আনবো বউটাকে, এখন এলিও নাকি ব্যাপার রে? ফোন তো করে একবার দেখি তাইলে।
प्यारी समझ गई।
হ্যালো, কই রে? আয় তাড়াতাড়ি, বসে আছি আমি।
দেখো না, কেউ ফোন করেছে মনে হয়, দেখো।
কে বল? কই দেখি, মনে হচ্ছে ওই বন্ধুটাই হবে। হ্যাঁ হ্যাঁ, অর্পণ অর্পণ। হ্যাঁ বল।
দেখো কি বলছে।
হ্যাঁ, কোনখানে আছিস? ক্লাবের পাশে। ঠিক আছে, যাচ্ছিলে। অর্পণ ফোন করেছে, অর্পণ তোমাকে দেখবে বলেছে, দেখা করতে হবে আগে।
হ্যাঁ চলো চলো দেখি। হ্যাঁ চলো চলো চলো।
ও আয় তাড়াতাড়ি, রাখছি তাইলে। হ্যাঁ, ওইটা মনে হয় আর হ্যাঁ, এরকম বউটা এনেছে শালা, পুরো ডিজিটাল তো একদম।
হ্যাঁ, দেখো আমার বন্ধু ওখানে বসে আছে।
এটা অর্পণ, এটা তোমার বন্ধু?
হ্যাঁ, এই অর্পণ যাচ্ছি দাদা, চলো চলো চলো, অর্পণের সাথে দেখা করে আসি, চলো।
হ্যাঁ ভালো বটে, সত্যি তো ভালো। হ্যাঁ চলো।
তো আমার বন্ধু, বন্ধু কেমন আছিস?
ভাই ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ ভাই, দেখ এই জায়গায় বিয়া করলাম।
হ্যাঁ
ভাই ভালো তো?
হেই, আমার বউকে এখানে হ্যান্ডশেক করছো?
এই ভাই বটে, দেখো অমনি করো না, এগুলো ভালো
হ্যাঁ
না না না, আমার বউয়ের সাথে হ্যান্ডশেক লয়।
জিনিস না। আর এমন কথা বলো না, ভাই বটে তো।
অর্পণ, তাহলে আমরা বাজার দিক থেকে ঘুরে আসি বুঝলে?
হ্যাঁ, যা, নতুন বিয়াটা তো করে নিলি, পার্টিটা কবে দিচ্ছ তাইলে?
পার্টি দেবো, বাজার থেকে ঘুরে আসি, তারপরে এসে পার্টির কথাবার্তা বলছি তোর সাথে।
তো কোথা ঘুরিয়ে দিন না আজকে রাত্রে বলবি তাইলে কেমন
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলে
ভাই ভাই
পার্টিটা দিচ্ছ।
চলো চলো বাজার থেকে ঘুরে। এই আবার ভাই কি, আমার সাথে চলো।
অমনি বলো না গো, কিছু কিনে দেবে তো?
কি কিনবে এখন?
যা হোক তোমার যে ইচ্ছা তো,
তাহলে মেকআপই কিনবে, চলো এক জোড়া। তোমার তো মেকআপটা শেষ হয়ে গেছে।
ভালো দেখে কিনে দেবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, চলো।
নিয়ে যাও নিয়ে যাও, 150-র মাল 100, 100-র মাল 150, নিয়ে যাও নিয়ে যাও।
হ্যাঁ দেখো দোকানটাতে 150 মাল 100। চলো দেখি।
মেকআপের জিনিসও আছে, তাহলে নিয়ে নাও, কিনবে।
হ্যাঁ দেখি চলো।
কোনটা নিবে এখানের মধ্যে?
শোনো না, আমি বলছিলাম এটাই ভালো হবে বুঝলে।
হ্যাঁ বলো। এই যে আর কোনটা নিবে, আর কোনটা নিবে দেখে নাও দেখে নাও।
আর একটা এইটা নাও।
এই যে এটার দাম তো অনেক,
হ্যাঁ হোক না, তুমি দেখো একটু চেষ্টা করো।
এটা পরা নিবে তুমি?
না না, এই নতুন বিয়ে করেছি এখনো বলতে পারে, তাহলে কখন আর কি দিবে?
ঠিক আছে, দুটো প্যাক করো ভাই।
এটার দাম জানো? হাড্ডি সোনার মাল আছে, কম করে 5 কোটি হবে।
এই কানেরটার এত দাম? বাপরে, এই কানেরটার এত দাম নিতে পারবে তুমি? 5 কোটি টাকা দাম বলছি সোনার কানের। তোমাকে তো বললাম সিটি গোল্ডের নিতে।
দেখো তোমার টাকা নেই, দেওয়ার দরকার নেই, আমাকে এটাই কিনে দাও তাও হবে।
এটা কত দাম আছে?
এটা নিতে লাগবে তো কি হয়েছে, এটা লাও, 100-র মাল 60 টাকায় পাবে।
তাহলে এইটাই লাও, ওইটা নিতে হবে না, ওইটা পরে নিবে।
এটা অনেক কমাছে গো,
তো কুমা হোক গেছে, এটা কিন্তু ভালো বটে। এটা তো হাতের ব্যান্ড বটে, হাতে এইটা দেখো ভালো লাগছে না?
তবু ভালো লাগছে না, ওটা দেখো ভালো হতো।
তো অনেক পয়সা, তাহলে কিস্তি তো দিবি এক নাই।
তাহলে ছেড়ে দাও, নেবো না, তাই করো।
এইটাই লাও। এ কত দেবো?
তাহলে 60 টাকায় দাও, আর কি বলবো।
ভাই তাহলে এটা প্যাক করে দাও, এটা আর ওটা দুটো প্যাক করে দাও। কত লাগছে বলো।
আবার আসে ওইটার দিকে হাত, এইটাই লাও একটা, লাও এটা প্যাক করো।
তোমাকে 60 টাকার মালটা ব্যাগিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দাও।
দাও 60 টাকা দিয়ে দাও।
তোমার কাছে টাকা নেই?
দেখি দাঁড়াও আছে নাকি। না টাকা না, একটা কাগজ আছে, এটা কিসের? ও সেই ওয়ার কাগজটা তুমি দাও, দাও দিয়ে রাখো।
সত্যি? হ্যাঁ ঠিক করেছি, এই তো নতুন বিয়ে হলো, এরকমই করো, ভালো জিনিস, খারাপ না।
আবার ওগুলো কেন নামাচ্ছ ওগুলো?
না এগুলো আমি নামাইনি, তোমার একটু কোনো বিবেক নেই গো।
হ্যাঁ
নাও 60 টাকা নাও তো, তাও পয়সাটা হাত থেকে কাড়িয়ে নিচ্ছ।
40 টাকা ফেরত দাও।
তোমাকে যখন ব্যাগটা দিলাম, ব্যাগটার দামে 50 টাকা, তাও 40 টাকা ধরে।
এই লোকটা বিশাল বেইমানগিরি করলো তো, 40 টাকা ফেরত দিল না, উপরন্তু আবার ব্যাগটার আবার 40 টাকা দাম। এই ব্যাগটার আবার কি 40 টাকা দাম রে বাপ, কাগজের ব্যাগটা। ইয়ার আর কোনোদিন জিনিস নিতে আসো না, চলো পালিয়ে চলো।
তুমি তো জানো প্যাকেটে পয়সা নেই, এই নাই সেই নাই নি।
এ বউ সকাল হয়ে গেছে,
আমাকে বলো,
আর অর্পণকে আবার কালকে পার্টির কথাটা আমি বলতেও ভুলে গেছি যে।
বলো না।
না দাঁড়াও, চোখে মুখে জল ডালি আবার আমি মুখটা ধুই, তারপরে তুমি ফ্রেশ হবে বুঝলে।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ
এই উঠো,
হ্যাঁ বলো। আমি বলছিলাম ফ্রেশ হতে হবে আর হতে হবে, এগুলো তো লাড়ি বেশ করো তুমি।
এই মুখটা ধুয়ে আসো আগে, দিয়ে এবারে কথাটা শুনছি যাও। শালা কি ঢং, শালা যত ডিজিটাল দেখতে পারো এখনকার দিনে, শালা শখের কম নাই, চাঁদড়া ছোড়া আমার।
ঠিক আছে নাও। শোনো, যখন বলেছে এই রিসেন্ট বিয়ে হলো, তুমি অর্পণকে দাও।
তো এইগুলো কি, এগুলো কানের, এগুলো কানের তোমার?
অর্পণ না, তুমি তো কিনে দিয়েছো, আমি কি করে জানবো? অর্পণকে ফিসটা দাও, বুঝলে?
তুমি বিশাল ডিজিটাল হয়ে চলো এখন,
অর্পণ দেখতেও ভালো, বুঝতে পারছো তো?
তোমার ওইটার দিকেই মনটা পড়ে আছে। ভালো, এই ভালো ভালো বটে।
আমি বলছি ভালো বটে, দেখতে ভালো তো, ছেলেটা দেখতে ভালো।
ও পার্টি ফাটি হবে না এখন তো, ভালো হলেই বা ছেলে। আর ওগুলো কি পেট ফেট বার করে ওগুলো কি বটে?
ও বাবা কি বলবো, তুমি নিজেই কিনে দিচ্ছ, আবার আমাকেই অহংকার করছো, আমাকেই কায়দা করছো।
অত ডিজিটাল হচ্ছে, যাইও না, যাইও না।
না ছেলেটা ভালো বটে, আমি বলছি শুনো, তোমার থেকে অনেক ভালো অর্পণ আমারই ভালো। ছাড়ো অত কথা বলার নেই।
তাহলে অর্পণকে বিয়াটা করতে পারবি কে? অর্পণকে। এ এদিকে শুন, এদিকে শুন,
হ্যাঁ বলো।
তুই যখন অত করে বলছু তাহলে একটা আমি ছোটখাটো উহাদেরকে পার্টি দিচ্ছি, তাহলে আমি ফোনটা করি নাকি?
হুম হুম হুম, ওকে ফোনটা করো।
অর্পণকে ফোনটা করছি, ওখানে দাঁড়া না, কোথাও যাও না। হ্যাঁ হ্যালো, হ্যাঁ অর্পণ, বলে কোথায় আছিস তুই? ও তাহলে ওখানে দাঁড়ালে আমি যাচ্ছি, একটা পার্টির ব্যাপারে কোথাও বলবো, কালকে যে পার্টিটা দিবি বললে ওটার ব্যাপারে কোথাও বলবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে,
অর্পণকে পার্টিও দিবে তো? আমার তো দমে ঘটকা লাগছে। অর্পণ ছেলেটাও ভালো বললো।
আমি তাহলে অর্পণকে পার্টির কথাটা বলে দিয়ে আসি, তুই যাবি কি আমার সাথে?
আমি যাবো তো। তাহলে আমাকে বিয়েটা কেন করলি? যদি না পেছনে বেঁধে নিয়ে গেলি, বিয়েটা করতে শখ জেগেছে তোর।
চো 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 চো।
আর দেখ কত সুন্দর ডিজিটাল বৌদিটি আসছে, দেখ দেখ।
এ ভাই, ওদিক কি দেখাচ্ছ?
ये फंस गया सी।
এদিকে দেখা, এদিকে দেখা।
কি বলছো, কি বলছো?
এখানে অর্পণের বাড়ির কোথায়?
ও ডান যেতে বাঁ দিকে।
ডান দিকে বাঁ দিকে। তুই তুদলা নাকি?
হ্যাঁ।
আর তো ধর চলো অগ্নি। শুন, আমি বলে এসেছি কথাটা, ওইদিকে অর্পণকে বলছি, ওই যে অর্পণের সাথে কোনো কথাবার্তা বলিস না তুই, না তোর বিশাল অর্পণের উপরে নজর আমি দেখিয়েছি।
এই সময়তে আমি অর্পণকে নুকিয়ে একটু ফোনটা করে নিই। হ্যালো অর্পণ, তুমি কোথায়?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তোমার বন্ধুটা আমাকে ভীষণ সন্দেহ করছে। হ্যাঁ, তুমি যদি ঘরকে যায় না তো বলবে আমি এখন নেই, বাড়িতে নেই বলবে। হ্যাঁ, নাহলে খারাপ হয়ে যাবো আমি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি রাখছি, চলে আসবে ও। হ্যাঁ ঠিক আছে।
শালা এ মিয়া থেকে আমার প্রথম দিন থেকে সন্দেহ ছিল যে এরকম বেদুয়ামি মারাবে কে, এটা দিকে একদিন দেখছি আমি। শালা যত কিছু করিনি তত একদম। এই
হ্যাঁ,
কি জন্য এলি আমাকে ছেড়ে? আর ফোনটা কি তোর খানে? কো দেখি কাকে ফোন করেছো?
কাউকে ফোন করিলি?
ये फंस गया सी।
আবার অর্পণকে ফোন?
কাউকে করিলি?
তোর অর্পণের উপরে কিসের নজর?
অর্পণ নাই
অর্পণের উপরে?
করি নাই, অর্পণকে ফোন করি নাই।
আরে ব্যাগটা ধর, তোর পাটি নিকুচি করে যা শালা, তুই এখানে থাক।
জ্বালাতে আমি বললাম, তার জন্য মার খাচ্ছি, একটু কোনো ভালো লাগেনি। অর্পণকে ভালোবেসে খুবই ভুল করেছি। আর অর্পণ আমার সত্যি জীবন।